সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে মাম্মামকে এই গরমে কিভাবে ওর ত্বকের যত্ন করি সেটাই এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদেরকে অনেক অনেক অনুরোধ রইল। আদিশ্রী সকালে ঘুম থেকে উঠেছে 9টার সময়। ও একটু প্রত্যেকদিন সকালে দেরি করেই ঘুম থেকে ওঠে, তো ওকে নিয়ে এসেছি এই যে ব্রাশ করাতে। ও প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই এইভাবে ব্রাশ করে। ওর হাতে একটা ব্রাশ দেখছো, ও ব্রাশ করবে, আর আমার হাতে এটা ফিঙ্গার ব্রাশ, এটা দিয়ে আমি ভালো করে ওর দাঁত সেই সঙ্গে জিভ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। আর এই যে এখন মুখটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, চোখটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তো এখন মামামকে নিয়ে যাব ঘরে। ঘরে চলে এসেছি। এখন একটা টাওয়াল নিয়েছি, টাওয়ালটা কিন্তু একদমই সফট। এখন সুন্দরভাবে আস্তে আস্তে করে মুখটা মুছে দিলাম। তো একদমই কিন্তু জোরে মুখটা মুছিনি, বাচ্চাদের সব সময় আস্তে আস্তে করে মুখটা মুছিয়ে দিতে হয়। তো এই যে জনসন বেবি ক্রিম নিয়ে এসেছি, এখন মামামের মুখে একটু লাগিয়ে দেব। প্রত্যেক দিন সকালে মুখ ধোয়ার পরে একটুখানি নিয়ে এইভাবে মুখে লাগিয়ে দিই, আর ওর আঙুলেও কিন্তু একটু দিতে হয়, ও কিন্তু নেয়। এখন যে পরিমাণে গরম পড়ছে তার জন্য কিন্তু বাচ্চাদের একটু বেশি করেই খেয়াল রাখতে হয়, জল খাওয়া থেকে শুরু করে সব কিছুই। তো এই যে এখন মুখে ভালো করে ক্রিমটা লাগিয়ে দিয়েছি, এখন মামামকে জল খেতে দেব। তারপরেই কিন্তু একটু হাঁটাচলা করবে, খেলাধুলো করবে, তারপরেই ওকে খাইয়ে দেব সকালের খাবারটা। এই যে মাম্মামকে জলের পরটা দিলাম হাতে, ও প্রয়োজন মতো কিন্তু জল খেয়ে নেবে। আর ও জল খেতে কিন্তু খুবই পছন্দ করে। আদিশ্রী প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে ওঠে, তারপরেই কিন্তু ওকে ব্রাশ দিই হাতে, ও একটু ব্রাশ করে, তারপরেই কিন্তু আমি ভালো করে ওর মুখটা পরিষ্কার করে দিই। আর একটা কথা কি জানো তো, ওকে এখনও কোনো টুথপেস্ট দিই না, কেননা ও এখনও থুতু ফেলতে পারে না, ওই কারণেই। বাচ্চাদের টুথপেস্ট আছে, তবুও জেনেও আমি দিই না, কেননা ও থুতু গিলে ফেলতে পারে, ওই কারণেই কিন্তু দিই না। একটু বড় হবে যখন তারপরেই কিন্তু দেব। তো এদিকে মামামকে কিন্তু সকালের খাবারটা খাওয়ানো হয়ে গেছে, সেই সঙ্গে ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি, আর এই যে কটনের একটা জামা পরিয়ে দিয়েছি। বাচ্চাদের কিন্তু এখন কটনের জামা বা গেঞ্জির পাতলা কোনো জামা পরালেও কিন্তু ক্ষতি নেই, ঢিলেঢালা পোশাক পরাতে হবে।
তো এদিকে ফ্যানটা কিন্তু চালানোই রয়েছে। এখন যেহেতু 24 ঘন্টায় ফ্যান চলে ঘরের মধ্যে, ফ্যান ছাড়া থাকাই যায় না। আর বাচ্চাকে সবসময় ঘরের মধ্যেই রাখি, কেননা বাইরে প্রচণ্ডই রোদ্দুর আর সেই সঙ্গে গরম। বাচ্চাকে সবসময় ঠান্ডা জায়গায় রাখা যায়, সেইভাবেই কিন্তু রাখি। তো এই যে ফিঙ্গার ব্রাশটা, সত্যি এই ব্রাশটা খুবই উপকারে লাগে মামামের জিভটা পরিষ্কার করতে, সেই সঙ্গে দাঁতও খুব সুন্দর পরিষ্কার হয়। আর এই যে দেখো ফ্যান চালানোই রয়েছে। মাম্মামকে এখন খাটের পরেই রেখেছি, কেননা ও এখন নামবে না। টিভিটা অন করে দিয়েছি, ও দেখছে আর একটু খেলা করছে আর কি। বাচ্চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে লাফালাফি করে, সেই সঙ্গে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, ওই জন্যই কিন্তু ওদের ঘামের পরিমাণটাও বেশি হয়। ওই কারণে জলটা কিন্তু ওদের ঘন ঘনই দিতে হয়। ওরা তো বুঝতে পারে না যে জল খেতে হবে, সেটা কিন্তু মায়েদের দায়িত্ব করেই দিতে হয়। আমি তো ঘন ঘন একদম দায়িত্ব করেই মামামকে জল দিই। তো এই যে মামামের জন্য একটু স্যালাইন জল তৈরি করলাম, একটু লবণ আর সেই সঙ্গে একটু চিনি দিয়ে এই জলটা তৈরি করলাম। এখন মামামের এই জলের পটের মধ্যে দেব, ও কিন্তু খায়, বেশ ভালো জল খায় কিন্তু আদিশ্রী। তো যাই হোক, এই যে স্যালাইন জলটা তৈরি করা হয়ে গেছে। এখন বাজে সকাল 10:30। এই তীব্র গরমে বাচ্চাদের শরীরে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যায়, ওই কারণেই কিন্তু জলটা ঘন ঘন দিতে হয়। আর একটা জিনিস লক্ষ্য করলে কিন্তু বোঝা যায় বাচ্চার ইউরিন, তো ও কতবার ইউরিন দিচ্ছে সেটা লক্ষ্য করলে কিন্তু বোঝা যায় যে ও জলের ঘাটতি আছে কি না। সেটা মায়েদের লক্ষ্য করেই কিন্তু জলটা ঘন ঘন খাওয়াতে হয়। এদিকে চলে এসেছি মাম্মামকে একটু শরবত খাওয়াবো। তো এখন বাজে সকাল 11:30। এই যে মৌসম্বি লেবুর রস বের করব, তার জন্য এই যে দুটো মৌসম্বি নিয়েছি, এখন মাম্মামকে খাওয়াবো। তো এই যে রস বের করে নেব, দেখো এইভাবে অর্ধেক অর্ধেক করে কেটেছি। এখন এই যে এটা দিয়ে জুস বের করব। তো আমি অনেক আগেই এটা কিনেছিলাম, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই কিন্তু এটাই করে খেতাম, মানে জুস বের করে খেতাম। আদিশ্রীকে গরমের শুরু থেকেই কিন্তু ফলের জুস খাওয়াচ্ছি। কদিন ধরে বেশ আঙুরের জুস খাইয়েছি, কিন্তু এখন মৌসম্বি লেবুর রসটাই খাওয়াচ্ছি। তো ও জুস খেতে কিন্তু খুবই পছন্দ করে, আঙুর ফলের জুসটা খেতে তো খুবই পছন্দ করে, সেই সঙ্গে কিন্তু মৌসম্বি লেবুর রসটাও খুব পছন্দ করে। এই যে দেখো কত সুন্দর রস বেরিয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে এই যে দেখো বের করে নিলাম। আদিশ্রীকে প্রত্যেক দিন একই ফলের জুস খাওয়াই না, প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে একটার পর একটা খাওয়াই। কোনো দিন হয়তো বেলের শরবত খাওয়াই, কোনো দিন আঙুর ফলের জুস, কোনো দিন আবার মৌসম্বি লেবুর রস। তো এইভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াচ্ছি।
ভগবানের বিরাট একটা আশীর্বাদ আমার মাথায়, সেটা হলো আমার মেয়ে কিন্তু খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না। ও কিন্তু বসে একদম শান্তভাবে খাবারগুলো খেয়ে নেয়। এই জন্যই কিন্তু আমার খুব ভালো লাগে। আর বাচ্চা যদি সুন্দরভাবে খাবারটা খেয়ে নেয় তাহলে কিন্তু মায়ের মনে অনেকটা আনন্দ লাগে, সেই সঙ্গে অনেকটা গর্ব হয়। অনেক বাচ্চা আছে খেতেই চায় না, তাদের মায়েদের কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, অনেক কষ্টে কিন্তু তারা খাওয়ায়। তো এদিকে আমার মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে শরবতটা। তো এখন মাম্মামকে আমি কি কি প্রোডাক্ট ব্যবহার করি সেই সব কিন্তু তোমাদের দেখাবো। ওর ত্বকের যত্ন করতে আমার এইসব প্রোডাক্ট কিন্তু প্রয়োজন হয়। তো এই যে দেখো পিওর নারকেল তেল নিয়েছি, সেই সঙ্গে জনসন বেবি ক্রিম পাউডার আর বডি অয়েল, সেই সঙ্গে শ্যাম্পু আর এই যে সর্ষের তেল। তো সর্ষের তেল কিন্তু আমি একদম ছোট্ট থেকেই মাম্মামকে গায়ে লাগাচ্ছি, এটাই কিন্তু আমার সব থেকে প্রয়োজনীয় জিনিস। তো একটা কথা কি, এটা হলো পিওর সর্ষের তেল। আমাদের জমিতে সর্ষে চাষ হয়, আমার শ্বশুরমশাই ঘানি থেকে ভাঙিয়ে নিয়ে আসে সেই তেল। তো আমি ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু গায়ে লাগাই, তো আমার মাম্মামের কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এই যে মাম্মামকে এখন স্নান করাবো, তার জন্য এই যে গায়ে তেল মালিশ করব। আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও করেছি মাম্মামের, তো এই ধরনের অনেক ভিডিও করেছি, সেখানে কিন্তু মাম্মামকে খালি গায়ে তেল মালিশ করিয়েছি, ওই কারণেই কিন্তু আমার কমেন্ট বক্সগুলো অফ হয়ে গেছে। এখন ওই জন্যই আমি মাম্মামকে জামা পরিয়ে এই যে তোমাদের দেখালাম যে আমি মাম্মামকে স্নানের আগে এইভাবে মালিশ করে থাকি। তোমাদের কিন্তু আজকে দেখাবো না, আর স্নানটাও কিন্তু জামা পরিয়েই করাবো। ওই কারণেই কিন্তু দেখো এই যে মাম্মামকে মাথায় সেই সঙ্গে কিন্তু গায়ে হাত পায়ে সব জায়গা সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। তো ওকে কিন্তু এই গরমে একবারই সর্ষের তেল মাখাই, সেটা হলো স্নানের আগে। মাম্মামকে কিন্তু সর্ষের তেলটা ভালো করে গায়ে মাখিয়ে দেব, তারপরেই কিন্তু স্নান করাতে নিয়ে যাব। তো স্নান করানোর আগে এই যে মাম্মামের জন্য একটা ডিম সিদ্ধ করেছি, প্রত্যেক দিনই কিন্তু খাওয়াই। তো এই গরমেও কিন্তু ডিম খাওয়াচ্ছি, ওর কিন্তু কোনো সমস্যা নেই, ওই কারণেই কিন্তু খাওয়াই। তো এই যে দেখো ডিমটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু রবার রবার টাইপের হয়ে গেছে। এর থেকে একটু কম সিদ্ধ হলে আর একটু ভালো হয়, মানে এই ডিমটা ভালোভাবে মাখানো যায়। তো এ বেশি ঝরঝরে হয়ে গেছে। তো মাম্মামকে ডিমটা খাইয়ে নিয়ে এসেছি, 10-15 মিনিট পরে এই যে আবার স্নান করাতে নিয়ে এসেছি। আমার শাশুড়ি মা জল রোদ্দুরে রেখে দিয়েছে, এখন মাম্মামকে স্নান করাবো। আজকে মাম্মামের মাথায় শ্যাম্পু দেব। শ্যাম্পু কিন্তু হাতে নিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু চুলে দিই না, শ্যাম্পুর সঙ্গে একটু জল মেশাই, তারপরেই কিন্তু ওর মাথায় দিই। তো একবার কিন্তু শ্যাম্পু ওর মাথায় দিই না, দুবার দিই। তো দুবার দিই কেন, একবার দিলে মাথায় তেলচিটা ভাবটা তেমন একটা কাটে না, ওই জন্য দুবারই দিই। আর একটা কথা হচ্ছে, মামামকে যেদিন শ্যাম্পু দিই সেদিন কিন্তু আমি সাবান দিই না গায়ে, কেননা একই দিনে দুটো কাজ করতে গেলে ওর কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে।
এই কারণেই কিন্তু অনেক ভাবনা চিন্তা করে এই কাজগুলো করি না। তো যাই হোক, এখন মেয়েকে কিন্তু শ্যাম্পু করানো হয়ে গেছে। এখন ওকে গাটা তাড়াতাড়ি করে মুছিয়ে নিয়ে যাব ঘরে। আর স্নান করাতে আসলে কিন্তু গামছা বা টাওয়াল যাই হোক না কেন সঙ্গে সঙ্গেই রাখতে হয়, না হলে কিন্তু একদম দেরি হয়ে গেলে ঠান্ডা লেগে যেতে পারে। ঘরে নিয়ে এসেছি, ফ্যানটা কিন্তু একদম পাঁচে ছিল, একে করে দিয়েছি। বাচ্চাকে স্নান করানোর পরে ফ্যান কিন্তু অফ করে দিতে হয়, কিন্তু এখন যেহেতু গরম ওই কারণেই কিন্তু ফ্যান একে দিয়েছি, পাঁচে ছিল। তো আসল কথা কি জানো তো, ওদের মাথা আর গাটা ভেজা ভেজা থাকে তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই কারণেই কিন্তু ফ্যানটা বন্ধ করে দিতে হয়। শীতের সময় তো বন্ধ করাই থাকে, কিন্তু এই গরমের সময় আর বন্ধ করিনি। তো এখন এই যে দেখো মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, এখন কিন্তু মাম্মাম ঘুমোবে। তো এই যে স্নানের পরে রেডি করিয়ে দিয়েছি, 5-6 মিনিট পরেই কিন্তু ঘুমিয়ে পড়বে। আর হাতে একটু এই যে বডি অয়েল নিলাম, 2-1 ফোঁটা নিলাম, হালকা হালকাভাবে একটু গায়ে লাগিয়ে দিলাম। সেই সঙ্গে কিন্তু একটু পাউডার দিয়ে দিয়েছি, ওর মানে যেসব জায়গায় ভাঁজটা যাচ্ছে পায়ে সেখানে লাগিয়ে দিয়েছি। ডাইপার পরিয়ে দিয়েছি, আর এই ডাইপার এরিয়াতে একটু কোকোনাট অয়েল লাগিয়ে দিয়েছি। আর এখন সবথেকে বড় ব্যাপার কিন্তু মশারি টানাতে হবে, মশার খুব উপদ্রব কিন্তু। আজকে মাম্মামের জন্য রান্না হয়েছে এই যে শিঙি মাছ দিয়ে কাঁচকলার তরকারি। তো এই হচ্ছে দুপুরের খাবার। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, আর দেখা হবে কিন্তু তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।